ডাকসু নির্বাচনের পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের খবরাখবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ খান। শুভ, এই মুহূর্তে ক্যাম্পাসের পরিস্থিতি জানতে চাই, তারপর আমার আরেকটি প্রশ্ন রয়েছে। কেমন দেখছেন ক্যাম্পাসের পরিস্থিতি আজকে?
রেদওয়ান, যদি আপনাকে শুরুতেই জানাই, পেছনে ডাকসুর ফটক দেখতে পাচ্ছেন। এই জায়গাটিতেই কিন্তু কালকেও জমজমাট ছিল, তার আগেও কিন্তু জমজমাট ছিল। যদি এখনকার ক্যাম্পাসের পরিস্থিতিটা বলি, দীর্ঘ প্রায় চব্বিশ থেকে পঁচিশ ঘন্টার যে একটি কর্মযজ্ঞ, যে গতকাল সকাল আটটা থেকে ভোট শুরু হয়েছে, সেই ভোটের ফলাফল গণনার রায় কিন্তু পেয়েছে আজকে সকাল নয়টার দিকে। সো এই যে যে দীর্ঘ একটি চব্বিশ পঁচিশ ঘন্টার একটি কর্মযজ্ঞ, এখানে কিন্তু প্রার্থী এবং যারা ভোটার সবাই কিন্তু ক্লান্ত, নির্ঘুম রাত। একই সাথে আমরাও কিন্তু নির্ঘুম একটা রাত পার করেছি। আমার সাথে আমাদের ডিবিসির যারা আরো সহকর্মী ছিল সকলেই কিন্তু একটি নির্ঘুম রাত পার করেছি। তার ফলে কিন্তু যে সকল শিক্ষার্থী এবং প্রার্থীরা ছিলেন তারা কিন্তু ক্লান্ত, যে কারণেই তারা বিশ্রাম নিচ্ছেন, যার ফলে এই মুহূর্তে ক্যাম্পাসটা একটু ছাত্র শিক্ষার্থীদের উপস্থিতি একটু কম, তবে আছে। মানে ভোটের দিন যে বিজয়ের উল্লাস সেটি কিন্তু ক্যাম্পাসে এখনো আমরা দেখতে পাচ্ছি না এবং পাবো না। সেটি কিন্তু ছাত্র শিবির সমর্থিত প্যানেল থেকে বলা হয়েছে যে তারা বিজয়ের উল্লাস করবে না, সেটি কিন্তু সেই চিত্রটি আমাদের সামনে ফুটে উঠেছে। রেদওয়ান।
আচ্ছা, আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই, এখন পর্যন্ত কি কোনো শিক্ষার্থীর সাথে কথা হয়েছে কিংবা ছাত্র শিবির সমর্থিত প্যানেলের যে কেউ, মানে তাদের প্রতিক্রিয়া আসলে জানতে চাচ্ছি, তারা কি প্রতিক্রিয়া দেখাচ্ছেন কিংবা কি বলছেন আসলে, বিশেষ করে সাধারণ শিক্ষার্থীরা?
জি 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 রেদওয়ান, আমি আপনার সাথে যুক্ত হওয়ার আগেই কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলেছি। তারা গতকালকের উৎসব মুখর পরিবেশে ভোট দিয়েছে এবং ভোটের ফলাফল নিয়ে তারা সন্তুষ্ট এবং ছাত্র শিবির সমর্থিত প্যানেল যে বিপুল ভোটে জয়ী হয়েছেন, এবং আমি এমনটিও তাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে তাদের কি প্রত্যাশা, তাদের যে ইশতেহার দিয়েছিল ছাত্র শিবির সমর্থিত প্যানেল থেকে নির্বাচনের আগে তাদের যেসব প্রত্যাশা দেওয়া হয়েছে সেটুক, সেই প্রত্যাশা পূরণে তারা কেমন ভূমিকা পালন করবেন, তাদের কেমন প্রত্যাশা, তেমন আমাদেরকে জানিয়েছেন যে শিক্ষার্থীরা যে শিবির, ছাত্র শিবির সমর্থিত নেতাদের কাছে, ডাকসু নির্বাচিত নেতাদের কাছে তাদের যেমনটি প্রত্যাশা, তারা যে প্রত্যাশা দিয়েছে একশো পার্সেন্ট প্রত্যাশার মধ্যে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট প্রত্যাশা শিক্ষার্থীদের পূরণ করতে পারবেন ছাত্র শিবির সমর্থিত নেতারা, এমনটি কিন্তু আমাদেরকে শিক্ষার্থীরা জানিয়েছেন। রেদওয়ান।
হ্যাঁ, শিক্ষার্থীদের প্রত্যাশা আসলে এমন, সেটি আপনি আসলে বলছিলেন। যুক্ত হবার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।